আমি বইলা দিতেছি তোমার বাপ মা এই বাসায় আসতে পারবো না।
আশ্চর্য, মানে তুমি এমন কেন করতেছো? প্লিজ তুমি বোঝার চেষ্টা করো। আমি তোমাকে যেটা বলি তুমি সবকিছু গোছগাছ করো, ফ্রিজে কি আছে সেগুলো দেখো।
হুম, কি দেখবো ফ্রিজে? ফ্রিজে তোর বাপ মার মাথা আছে, বুঝতে পারছো? ভাইয়া তুমি
আসুন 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 আসুন, ভিতরে আসুন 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 আপনারা আসুন। হ্যাঁ, যান ভিতরে ঢুকুন, হ্যাঁ ঢুকুন, বসুন, চুপচাপ থাকবেন, একটাও কথা বলবেন না। আখি আখি আখি,
কি সেরকম চিল্লাচিল্লি শুরু করছো কেন বাসায় এসেই?
বসো। হয়েছে কি শোনো, আমাদের বাসা, আমাদের হচ্ছে যে গেস্ট রুম, সব কিছু গোছগাছ করো, ঠিক আছে?
কি? হুম, কেন?
আমার মা বাবা আসতেছে গ্রাম থেকে।
কি বলো তুমি? হ্যাঁ, কি আসবে?
মা বাবা আসবে?
কিছুদিন আগে না বেড়ায় গেল, হ্যাঁ রোজার ঈদে। এখন কোরবানি ঈদ আসতে না আসতে মা বাবার আসার জন্য পাগল করে ফেলছো না? আমার বাসায় কেউ আসতে পারবো না, আমি না বলে দিতেছি,
এটা কোন ধরনের কথা? ছেলের বাসায় তার মা বাবা আসবে না, এটা কোন ধরনের কথা বলো তো?
আমার বাসায় আসতে পারবো না।
শোনো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। মা বাবা এখানে আসবে, কালকে আমরা সবাই মিলে কুরবানির হাটে গিয়ে কুরবানির গরু কিনবো।
কি? আমি তোমার বাবা মার সাথে যাব কোরবানির গরু কিনতে? হ্যাঁ, আমার কি মান সম্মান কিছু নাই?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট লোক ফকিনি গরিবদের সাথে আমি যাব, তারা কোথায় আর আমি কোথায়?
এই তুমি কিন্তু ভুলে যাচ্ছ, ওই ফকির ফকিনির ছেলেকে কিন্তু তুমি বিয়ে করছো।
আমি না যখন বিয়ে করছি তখন বইলা নিছি যে তোর মা বাপ ভাই বোন চোদ্দ গোষ্ঠী কেউ আমার বাসায় আসতে পারবো না। হ্যাঁ,
দেখো, কথা না বাড়ে তুমি সবকিছু গোছগাছ করো, যাও।
আমি পারবো না, আমি সাফ সাফ বলে দিচ্ছি আমার বাসায় কেউ আসতে পারবো না। আসলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? আমার মা বাবা কি আসবে না? তাদের কি অধিকার নাই?
আমার সমস্যা কি তুমি জানো না? হ্যাঁ, তোমার মা বাবা আসলে আমার বাড়িটা পুরো কি গরুর ঘর বানায় রাখে, গোয়াল ঘর, গোয়াল ঘর চিনো, এর চেয়ে খারাপ অবস্থা করে ফেলে, কফ স্যাপ ফালায়, ছি ছি, কি একটা বাজে পরিবেশ। আমার বাসায় কেউ আসতে পারে না দুই মিনিটের জন্য, আসলে মনে হয় কি বস্তি থেকে আসে না, বস্তি থেকে উঠে আসছে।
আমি তাদেরকে ফোন করছি, দাওয়াত করছি, এখন তাদের যদি আমি না নিয়ে আসি তাহলে তারা কি ভাববে বলো তো?
কি বলো তুমি? তুমি ফোন দিছো আমার বাসায় আসার জন্য, কার পারমিশন নিছো? তুমি তো একবার আমার জিজ্ঞেস করতে পারতা, তাই না? হ্যাঁ,
আমি বুঝতেছি না, এখানে জিজ্ঞেস করার কি আছে?
এটা আমার সংসার, আমার বাড়ি, অবশ্যই জিজ্ঞেস করার আছে, কেন জিজ্ঞেস করবা না? হ্যাঁ, এটা কি বস্তিখানা?
তুমি ভুলে যাচ্ছ।
এটা কি অনাথ আশ্রম না বৃদ্ধাশ্রম কোনটা? হ্যাঁ, দুই দিন পর পর তোমার বাবা মা চলে আসবো। আমি এগুলা পছন্দ করি না বললে দিতেছি। আশা, এখনো সময় আছে, তোমার বাপ মায়ের ফোন দিয়ে বলো আমার বাসায় যেন আসে।
আচ্ছা, তাদের কি ইচ্ছা করে না বলো তো একসাথে সবাই মিলে ঈদ করবো, গরুর হাটে গিয়ে কুরবানি গরু কিনবো?
আমার ইচ্ছা করে না তোমার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কারোর সাথে কোনো ঈদ পালন করতে, কোনো অনুষ্ঠান বাড়িতে যাইতে, বুঝতে পারছো?
দেখো, এর আগেও কিন্তু আমি সহ্য করছি। এর আগেও যখন আমার মা বাবা আসে তুমি কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার করো।
এর আগে শুধু খারাপ ব্যবহারটা দেখছো, এখন না আমার খারাপ রূপটা দেখবা, বুঝতে পারছো?
এই তুমি কি করবা? তুমি কি করবা? আমার টাকায় তো তারা খায়, তাই না?
তুমি দেখতে চাও আমি কি করতে পারি আর না পারি? হ্যাঁ, তুমি চিনো না আমি কে? হ্যাঁ,
দেখো, আমি ঠান্ডা মাথায় তোমাকে,
আমিও ঠান্ডা মাথায় বলতাছি, তোমার বাপ মা আমার বাসায় আসতে পারবো না।
তুমি একটাবার জন্য বুঝতেছো না আমার মা বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করছে, মানুষের মতো মানুষ করছে। এখন শেষ বয়সে যদি আমি তাদের দায়িত্ব না নিই তাহলে কি হয়? কি হয় জিনিসটা?
যার নামে চোরাস্তা যাক, মরে যাক, বুড়া বুড়ি তার মরে নাই, মরলেও তো শান্তি পেতাম। দুই দিন পর পর আমার সংসারে অশান্তি অশান্তি।
খবরদার, আমার বাবাকে বুড়া বলবে না, আমার মাকে বুড়ি বলবে না।
তোমার মা মনে হয় ষোলো বছরের যুবতী। হ্যাঁ, আরেকটা বিয়া দন যাইব
আচ্ছা, তোমার কি কমন সেন্স নাই যে শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে, কিভাবে আচরণ করতে, এতটুকু ম্যানার্স তোমার মধ্যে নাই?
না? আমার কমন সেন্স নাই কোনো বস্তির ছোট লোকদের সাথে কথা বলার মতো। হ্যাঁ,
বারবার বস্তি বলবে না, বারবার বস্তি বলবে না। দেখো,
বস্তি থেকে উঠে আসছো, আবার বস্তি বললেই দোষ। হ্যাঁ,
শোনো, কথা না বাড়িয়ে সবকিছু গোছগাছ করো, যাও।
অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু আশাব, আমি বইলে দিতেছি তোমার বাপ মা এই বাসায় আসতে পারবো না।
আশ্চর্য, মানে তুমি এমন কেন করতেছো? প্লিজ তুমি বোঝার চেষ্টা করো। আমি তোমাকে যেটা বলি তুমি সবকিছু গোছগাছ করো, ফ্রিজে কি আছে সেগুলো দেখো।
হুম, কি দেখবো ফ্রিজে? ফ্রিজে তোর বাপ মার মাথা আছে, বুঝতে পারছো?
আখি,
ভাইয়া তুমি,
ছি ছি, এই তোর ব্যবহার।
আম্মু,
সেই আখি, তোকে আমি পেটে নিছি, আমার বাপ তো অবাক লাগে।
তোমরা ওইখানে কেন?
আমি বলতেছি ভাইয়া, মা, আপনারা দেখলেন আপনাদের মেয়ের বিহেভটা। আমি তো আপনাদেরকে বারবার বলেছি যে আপনার মেয়ে আমার বাবার সাথে আমার মার সাথে খারাপ ব্যবহার করে। ইভেন তারা যখন এইখানে আসে আমার বাসায় তখন তাদের ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না, তাদের সাথে কুত্তার মতো ব্যবহার করে। আপনারা তো বিশ্বাস করেন না, আপনারা তো বিশ্বাস করেন না। আপনাদেরকে বললেই বলেন না আমাদের বোন আমাদের মেয়ে এমনটা করতেই পারে না, আকি অনেক ভালো, অনেক ভালো। এখন দেখলেন আপনার মেয়ের আসল রূপ। শুধু তাই না আম্মা, দিনের পর দিন আপনার মেয়ে আমাকে শারীরিক মানসিক সবভাবে অত্যাচার নির্যাতন করে। আমি সব কিছু সহ্য করছি কারণ ওকে আমি ভালোবাসি, ওকে অনেক ভালোবাসি। ও আমার কাছে যখন যেটা আবদার করার সামনে আমি সেটাই হাজির করে দিই, কারণ ভালোবাসি, কিন্তু ভালোবাসার মর্যাদা ও রাখতে পারে নাই। দিনের পর দিন আমার বাবার সাথে মার সাথে খারাপ ব্যবহার করে, অত্যাচার নির্যাতন করে। তাদের কি ইচ্ছা করে না একসাথে সবাই মিলে ঈদ করতে? কি করে না? দেখলেন তো আপনারা। আমি আর কি দেখাবো আপনাদের বলেন? এবার কি বিশ্বাস হয়েছে?
জামাই তুমি চুপ থাকো। তুই কি করে পারলি এরকম কাজ করতি? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমি আর তোর ভাই এখানে লুকাই রয়েছি, আমরা কিন্তু অনেকক্ষণ আগে আসছি, তোর সমস্ত কথা আমরা শুনছি। তুই কিভাবে পারলি তোর শ্বশুর শাশুড়ির সাথে এমন ব্যবহার করতি? হ্যাঁ, তাদের জায়গায় যদি আমি থাকতাম তুই কেমন করতে পারতি? হ্যাঁ,
তাদের জায়গায় না তুমি কখনো যাইবা না। আর
আবার তোর খরচ।
তোকে যে আমি পাঠিয়ে নিয়েছি আমার বাপ তো অবাক লাগে। তোর তো ভাই আছে, তোর ভাইকে তো আমি বিয়ে করাইছি, তোর ভাই তো কখনো আমার সাথে এরকম ব্যবহার করে নাই, তার মায়ের মতো আমার সাথে আচরণ করে। আর তুই কি না তোর শ্বশুর শাশুড়ির সাথে এমন ব্যবহার করস? হ্যাঁ,
মা শুনুন, আপনার মেয়ে কতটা জঘন্য, স্বামীর গায়ে পর্যন্ত হাত তোলে। এরকম স্ত্রী দিয়ে আমি কি করব? আম্মা,
ছি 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 ছি, আমাদের ইজ্জত, আমাদের ইজ্জত রাখলি না।
আমার তো কপাল, আমি যে অন্য একটা জামাই পাইছি, মেয়ে জামাই পাইছি, আমার তো কপাল যে আমার মেয়ে জামাই এতটা ভালো, কি আর বলবো, আমার আমার মুখের কোনো জবান নাই। আমি তোর কাছে এখন ছোট হয়ে গেছি।
মা
আগে তো আমি তোকে নিয়ে অনেক গর্ব করতাম, এখন আমি কি বলবো? হ্যাঁ, তুই আমার বলতে পারস? তুই এক্ষুনি তোর শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাবি, আর না হলে তুই কখন আমাদের মুখ দেখবি না।
মা
তোর যে মা আছে সেটাও তুই ভুলে যাবি।
মা শুনুন, আমার মা বাবা সেই ছোট্টবেলা থেকে কষ্ট করে আমাকে মানুষ করছে, না খেয়ে না পড়ে তারা আমাকে খাওয়াইছে, আমাকে পড়াইছে। সেই মানুষগুলোর সাথে আমি ভালোভাবে দেখা করতে পারি না, তাদেরকে আমার বাসায় পর্যন্ত নিয়ে আসতে পারি না শুধুমাত্র আপনার মেয়ের কারণে। ও কি মানে পারে না আমার মা বাবাকে আপন করতে?
পারি না আর কখনো পারবো না বলে দিতেছি।
তুই আবার মুখে মুখে আমার মুখে মুখে তর্ক করস, তোর এত বড় সাহস? তুই তোর সামনে আমি দাঁড়িয়েছি, তারপর তুই আমার সাথে মুখে মুখে তর্ক করস, তোর শরীরে একটুও পাই নাই।
আম্মু সাফ সাফ আমি একটা কথা বলে দিতেছি, আমি কখনো ওর বাপ মারে নিয়ে একসাথে একই ছাদের নিচে থাকতে পারবো না।
তুই যেহেতু করতে পারবি না, তুই যে আমার মেয়ে আজকের পর থেকে সেটা আমি ভুলে যাবো, তোর ঠাই কোথাও নাই। জামাই তোমার উপর নির্ভর করে তুমি কি করবা, তুমি কি আমার মেয়েকে রাখবা না এই বাড়ি থেকে তাড়া দিবা, সেটা তোমার উপর নির্ভর করে। ওর জায়গা আমার বাড়িতে নাই।
মা আপনি ভাবলেন কিভাবে এরকম একটা মেয়েকে নিয়ে আমি সংসার করবো? আমার ভুল হয়েছে যে ওর মতো নারীকে আমি ভালোবাসি, ওর মতো নারীকে আমি বিয়ে করছি, যেখানে আমার বাবারই সম্মান নাই, আমার মায়ের সম্মান নাই। যে বউ আমার মা বাবাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, সেরকম বউ আমি রাখবো না। বউ গেলে আমি বউ পাবো, কিন্তু আমার মা বাবার যদি কিছু হয়ে যায়, তাদেরকে যদি আমি হারিয়ে ফেলি, আমি তাদেরকে পাবো না। আমি অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি, আমার না ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে, অনেক হয়েছে। যান, আপনার মেয়েকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যান আপনারা।
আজ থেকে আমাদের বাড়ি দরজা তোর জন্য চিরতরে বন্ধ। জীবনে আমাদের বাড়ি যাবি না তুই, জীবনে না।
বুঝছো আমাদের কথা? চলো আমরা চলে যাই।
তোর বাইর থেকে কিছু শিখ। তোর ভাইও তো আমাকে অনেক আদর যত্ন করে রাখে, জামাই তো ইচ্ছে করে তার মা করে অনেক আদর যত্ন করে, ভালো মন্দ কিছু খাওয়ানো, তোর জন্য তো সেটাও পারে না। যখন তোর পেট থেকে তোর ছেলে মেয়ে হবে, যখন তুই তোর মেয়েকে অন্য বাড়িতে দিবি, তখন তোর মেয়ে তোর কাছ থেকে কি শিখবে, তুই সেটা বল।
আমি তো না বললে খাওয়াইতে গ্রামে পাঠিয়ে দিব, আমার এখানে কোনো আসার প্রয়োজন নাই, আসতে পারবে
এখানে একশো বার আসবে, এখানে আসবে না কেন? এটা তার ছেলের বাড়ি। তুই যদি তোর মার কাছ, তুই এখনই গেলাম গিয়ে তোর শ্বশুর শাশুড়িকে এ বাসায় নিয়ে আসবি।
আমি
যদি না পারোস তাহলে আমাদের বাসায় কোনদিন যাবি না। আর ও কি করে এটা ওর বিষয়, কি করবা করো। ওকে কি রাখবা তুমি? তাহলে বুঝে দিবা,
আপনারা নিয়ে যান।
আমি নিতে পারবো না। আজকে
এ মেয়েকে আমরা নিয়ে যাব? কখনো না। ওকে আমি আজ থেকে ত্যায্য করে দিলাম, ও আমার কোনো মেয়ে না।
আজ
এখন তো আমি তুমি কি করবা করো।
কি হলো, বসে আছো কেন? যাও, আমার বাসা থেকে বের হয়ে যাও।
চলেই যাবো। আমার মতো মেয়ে দেখে না তোর সাথে সংসার করছে,
বেয়াদবের বাচ্চা, আমি এখন দাঁড়ানো দেখছিস আমারে, আবার তুমি করো।
অন্য কোনো মেয়ে না তোর সংসারে দুই দিনও টিকবো না, বইলা গেলাম।
তুই তো তোর তো সাহস কম না, তুই এখনো গলা উঁচু করে কথা কস, তুই এক্ষুনি জামাইয়ের কাছে মাপ চাবি, জামাইকে নিয়ে গেলাম যাবি তুই।
জীবনও না। কে যদি আমার মায়েরা লাশ বানায় ফেলো না, তারপর আমি গ্রামে যাব না, ওর বাপ মার কাছে কখনো ক্ষমা চাইবো না।
তোকে কি আমি এই শিক্ষা দিছি রে? হ্যাঁ, তুই কি আমার মেয়ে?
আমি বস্তিতে বড় হই নাই আম্মু, এটা ভালো করে জানো। হ্যাঁ,
আমি কিভাবে পারলাম তো দাদা তাদের অনেক সেবা যত্ন করতে? হ্যাঁ, বৃদ্ধ বয়সে অনেক আদর যত্ন করছি তাদেরকে আমি, কখন কি লাগে না লাগে আমি সবকিছু দেখছি।
তোমার মেয়ে হয়েছে দেখে তোমার মতো হইতে হইবো, এর তো কোনো কারণ নাই। হ্যাঁ, আমার বাপ এখনো জীবিত আছে, আমার বাপ ডিসিশন নিবো আমি কোথায় থাকবো আর না থাকবো, তারপরে ওর মতো স্বামীর সংসার আমি করবো না। ওকে?
দেখছ তোর বোনের ব্যাপার, এটা কি তোর বোন? আমার বাপ তো আমার লাগে, ওকে আমি এই শিক্ষা দিছি। সি
শুনেন, আমি আপনাদের সাথে কথা বলতে চাই না। আসলে আপনার মেয়ের কোনো দোষ নেই, সব আমার কপালের দোষ। আমার কপালে এগুলো লেখা ছিল। যাক, আপনারাও বের হয়ে যান।
জামাই, তোমার কাছে কি আর বলবো জামাই, আমার বাসা নাই তোমার যে কিছু বলবো। আসলে দোষ তো তোমার না, দোষ তো আমার মেয়ের। তুমি যা করছো ঠিক করছো, তোমার জায়গায় যদি আমরা থাকতাম আমরা হয়তো এই কাজটাই করতাম। চল বাবা, যাই জামাই, তুমি ভালো থেকো।
আসছি আসব।
ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, আপনার মেয়েকে সাইন দিতে বলবো।